Welcome to Roma village story.
Hi বন্ধুরা, তোমাদের ভালোবাসা পেয়ে আবার চলে এসেছি। আর শুভ নববর্ষ, শুভ সকাল, সবার সুন্দর হয়ে এই বর্ষটা কাটুক, বাংলা বৎসর। শুভ পয়লা বৈশাখ। এটা পয়লা বৈশাখের ভিডিও। তো আজকে আমি ভিডিওটা পোস্ট করছি, তো তোমরা পুরো ভিডিওটা প্লিজ দেখতে থাকো। তো এখন বানাবো আমি ছাতু। আজকে নাকি পয়লা বৈশাখে ছাতু খেতে হয়, আমার ছেলে শুনেছে, তো ওর জন্যে ছাতু বানাতে হবে। তো আমি মুড়ির ছাতু বানাবো, চলো দেখতে থাকো তোমরা।
দেখো, তারপরে ও তো বলে গেছে যে আমার জন্য ছাতু বানিয়ে রাখবে। তো আমি এখানে হচ্ছে মুড়ি নিয়ে আর মিক্সিতেই গুঁড়ো করে নিচ্ছি, ওইটা ছাতু বানাবো। ওকে হচ্ছে ছাতুটাকে গুঁড়ো করে আর চিনি দিয়ে খেলে মিষ্টি মিষ্টি লাগবে, সুন্দরই লাগে। আর বাইরে দেখো বাচ্চারা খেলছে, আর আমার ছেলে গেছে পড়তে, ও আসলে ওকে ছাতুটা দিয়ে দেবো, ও খাবে। তো খাইয়েও দিতে হয়। তো আমি দেখো গুঁড়ো করে নিয়েছি, বেশি নয় অল্প করেই করেছি। এইটাই কিন্তু জল দিলে অনেক হয়ে যাবে, তাও এত খাওয়া যাবে না। চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমার ছেলে যে এসে গেছে পড়ে, মিষ্টি ছেলে, মিষ্টি ছেলে আমার।
হ্যাঁ,
এই দেখো ছাতু বানিয়ে নিয়েছি, এই যে একটুখানি মাখিয়েছিলাম, এই এত হয়ে গেছে। তো আর আমি দুজনে একটু খেয়ে নেবো।
হুম, দারুণ খেতে।
বলছে নাকি দারুণ খেতে। হুম, তো তোমরাও কেউ এরকম ছাতু খাও পয়লা বৈশাখে? তো কমেন্টে জানাবে। চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর সন্ধেবেলা জানো দেখো, তারপর হচ্ছে চা খেয়ে আর একটু এখানে সবাই মিলে ফিস্ট করতে বসে গেছে। এই দেখো, তো এখানে চাউমিন বানিয়েছি, সবাই মিলে ফিস্ট করতেছি। তোমরা দেখ, দেখো এটা আমাদের কুশল বাবু, এটা পিয়াস বাবু, আর সেইটা অক্ষয় বাবু।
হাই হাই হাই।
তো তিন ভাই আছে, আর এক ভাই গেছে কুটুম বাড়ি। তো তিনজনে, আর এইদিকে আছে তোমাদের দাদা ভাই। এই দেখো এত গরম পড়েছে যে খালি গায়ে। এই দেখো এখানে চাউমিন নিয়ে নিয়েছি, তো ওদেরকে দিয়ে দিই, ওরা অপেক্ষা করে বসে আছে, হাত দিয়েই তুলে নিচ্ছি।
আমাকে সস দিবে না?
তবে আজকে চাউমিনটা ভেজ চাউমিন,
আমার আমাকে চাউমিন সস দিবে না? ঠিক আছে, এটা আমার এইটা
ওরা কে কোনটা নিবে সেটাই বলা কওয়া করছে।
আমাকে সস দিবে না? আমাকে সস দিবে না?
কে কত চাউমিন খেতে পারো, আজকে চাউমিনের ফিস্টি হচ্ছে। আমাদের পিয়াস বাবু হচ্ছে সস ছাড়াই চাউমিন খাবে, ও নাকি সস ভালো লাগেনি। এটা মাজারখানে থাক, কে কত খেতে পারে দেখবো।
তো বন্ধুরা কেমন লাগলো আমাদের চাউমিনের ফিশটা আমাদের কচি কাচার দিকে নিয়ে? তো আমাদের বাড়িতে এতগুলো কচি কাঁচা থাকে, তাও একটা নেই, একটা গেছে কুটুম বাড়ি বললাম। তো তোমাদের কার কার বাড়িতে এত কচি কাঁচা আছে? তো সারাদিন এরা পাগলা করে তুলে, এই একটা এসে বসে গেছে দেখো। তো ওদের ওরা তো খাওয়া হয়ে গেছে, আবার যে নিল আমি দিয়েছি, এবার আমি খাবো। তো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এইরকম ভিডিও পাওয়ার জন্য। তো আমি ভিডিওটা কিন্তু এই পর্যন্তই করলাম। টাটা, বাই বাই, দেখা হবে আবার পরে ভিডিও।